আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু যারা হজ করতে যেয়ে মানবরচিত পন্থা অনুযায়ী রেওয়ায়াত মতে, হাদিস মতে পাথর চুমা দেয়, শুধু এই বিশ্বাসে যে এই পাথর পাপ শোষণ করে এবং পরকালে পাথর সাক্ষী দিবে, এমন বিশ্বাস যদি আপনার থাকে, তাহলে এই বিশ্বাস আপনার ভিতরে এসেছে আরব্য ইবলিস শয়তান তাগুত প্রধান মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম থেকে, এমনকি ওমর থেকেও এসেছে। তো আপনি যদি পাথর চুমা দেওয়ার বিশ্বাসী থাকেন আর পাথর পাপ শোষণ করে নিবে, এই পাথর পরকালে সাক্ষী দিবে, এমন বিশ্বাসের জন্য আপনাকে পাথর পূজারী বলা হবে, আপনাকে মুশরিক বলা হবে। কেননা আরব্য ইবলিস মুশরিক ছিল, তার অনুসারীরাও মুশরিক ছিল। তবেই তো তাদের কোনো একটি কাজ কর্মকে Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সত্যায়িত করেননি। তো মক্কার মুশরিকিনদের গডফাদার ছিল ইবনে আব্দুল্লাহ, কারণ তারা মূর্তি পূজা করেছে। এই মূর্তি তাদের কখনো কল্যাণ বয়ে আনেনি। আর আজ অবধি যারা তার অনুসারী তারা সেখানে যায় পাথর চুমা দিতে, আর এই মতবাদ নিয়ে যে তারা মনে করে এই পাথর তাদের গুনাহ চুষে নিবে। এর জন্য তাদের কাছে Quran বিরোধী হাদিস রয়েছে। তাই এই সকল হাদিস খোরদের জন্য আসুন আমরা Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকে সত্যায়িত করা নয় নম্বর সূরা আত-তাওবার আঠাশ নম্বর আয়াতটি একটু জেনে নিই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বা'দা আমিহিম হাযা ওয়া ইন খিফতুম আইলাতান ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি ইন শাআ ইন্নাল্লাহা আলিমুন হাকীম। তোমরা যারা ঈমান এনেছ শোনো, অংশীবাদী মুশরিকরা অপবিত্র, সুতরাং তারা যেন সম্মানিত মসজিদের কাছেও না আসে। এই ঘোষণার পরে আর তোমরা যদি অভাব অনটনের আশঙ্কায় ভীত হয়ে থাকো, তাহলে আল্লাহ শীঘ্রই তোমাদেরকে নিজের দান সাহায্যের মারফতে সম্পদশালী করে দিবেন, অবশ্য তিনি যদি ইচ্ছা করেন। একথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ সবই জানেন আর তিনি বড়ই কুশলী।
তো আপনারা যারা মনে করেন মক্কাতে হজ করে ফেরত আসার সময় কাবার সেই পাথর চুমা দিয়ে যখন এক একজন মানুষ এলাকাতে আসে তখন সে নিষ্পাপ হয়, এই ধরনের বিধান Quran দেয় না। আর এই পদ্ধতিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মান্যকারী আমরা যারা রয়েছি, আমরা কোনোদিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের সেই শিরিকি পন্থায় হজ করতে পারি না। এই ঘরটি আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই আয়াতে বলে দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন। নিঃসন্দেহে সর্বপ্রথম যে ঘরটি প্রত্যেকটি মানুষের জন্য বানানো হয় সেটি হচ্ছে বাক্কার সাথে অবস্থিত, যে ঘরটি বরকতময় এবং জাহানবাসীদেরকে হিদায়াত করে। তো বাক্কা আপনাকে আমাকে জানতে হবে, বাক্কা মানে কান্নার এলাকা, যেখানে ক্রন্দন করা হয়। আর এই উপত্যকা যে শহরে, সেটি হচ্ছে মক্কা। এখন আপনাকে রেওয়ায়েতে সে যা বলে দিল আপনি সেটি মেনে চলেছেন, তাহলে মনে রাখবেন আপনি হচ্ছেন এই Quran এর শত্রু এবং আরব্য ইবলিসের অনুসারী। আপনাকে সবসময় মনে রাখতে হবে এই কালো পাথর কারোর গুনাহ চোষার ক্ষমতা রাখে না। আমরা যদি Quran এর পনেরো নম্বর সূরা আল হিজরের সাতাশি আয়াত দেখি, সেখানে আমরা দেখতে পাই এই কালো পাথরটি কি জন্য এই মক্কাতে রয়েছে, এই মাসজিদুল হারামে কেন এটি রাখা হয়েছে। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল Quran আল আযীম, আমি তো তোমাকে সাতটি পুনরাবৃত্তিশীল পুনরাবৃত্তিশীল সাতটি আয়াত, সূরা ফাতিহা এবং সাত চক্করের তওয়াফ আর মহান Quran দান করেছি। তো সাত চক্করের তওয়াফ আপনাকে কোথা থেকে স্টার্ট করতে হয়, যার জন্য এই পাথরটি রাখা। এখন আপনি যদি সেটি চুম্বন করে ফেরত আসেন, তাহলে মনে রাখবেন সেই পাথর আপনার গুনাহ চুষে নিচ্ছে, এমন কথা যে বা যার কাছ থেকে শিখেছেন সেই হচ্ছে মুশরিক, আর সেই হচ্ছে এই Quran এর শত্রু। আর এর ইবতেদা আমরা চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের পক্ষ থেকে দেখতে পাই। এমনকি দেখতে পাই তার আশারায় মুবাশশারা যা কথিত, এমনকি তার ভিতরে আবার চারজন খলিফা তাদের পক্ষ থেকেও। তো Quran এর সাথে যদি আপনি নিজের আসলাফ আকাবিরদের বানানো বানোয়াট মতবাদকে মতবাদকে শরিক করেন, তাহলে আপনি তো মুশরিক।